আসসালামু আলাইকুম, Bounce Back B D-তে আপনাকে স্বাগতম। আজকে কিন্তু আমি সেই বহুল কাঙ্ক্ষিত রুকিস ব্র্যান্ডের দুটি ওয়াশের চমৎকার দুটি প্যান্ট নিয়ে চলে আসছি, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে। একটা থাকবে হচ্ছে ডার্ক ব্লু এবং অন্যটা থাকবে লাইট ব্লু ওয়াশের ভিতরে। দাম কিন্তু মাত্র এক হাজার একশো নব্বই টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। তো আমি হচ্ছে প্রথমে ডার্ক ব্লু ওয়াশের ভিতরে প্যান্টটা দেখাই দিব। দেখুন কত চমৎকার একটা প্যান্ট, হচ্ছে ব্যাক সাইডের ভিউটা দেখুন। আমাদের প্রত্যেকটা প্যান্টের জিপার কিন্তু ওয়াই কেকের অরিজিনাল জিপারটা থাকবে এবং বাটন থেকে শুরু করে রিপিট বাটন প্রত্যেকটা মেটালে কিন্তু রুকিস খোদাই করা থাকবে। এবং ভিতরে ফেব্রিকটা দেখুন, ইনার সাইড ফেব্রিকটা কত চমৎকার একটা ফেব্রিক এবং সুইং কোয়ালিটিটা দেখুন। তো এবার হচ্ছে আমি লাইট ব্লু ওয়াশের ভিতরে আরেকটি চমৎকার একটি প্যান্ট দেখাই দিচ্ছি। দেখুন ফ্রন্ট সাইডের ভিউটা দেখুন, ব্যাক সাইডের ভিউটা দেখুন, কত দারুণ একটা প্যান্ট। দাম কিন্তু মাত্র এক হাজার একশো নব্বই টাকা এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। আমাদের প্যান্টের প্রত্যেকটা প্যান্টের ভিতরে কিন্তু এখানে সুন্দর করে কেয়ার লেভেলটা দেখে নেবেন, হাতে পাওয়ার পরে এগুলো চেক করে নেবেন। অবশ্যই আমি যেটা দেখাচ্ছি সেটা আপনাদেরকে প্রোভাইড করছি কিনা। তো দেরি না করে আপনার পছন্দের প্যান্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। সেই সাথে আরেকটি কথা হচ্ছে, আমাদের প্যান্ট হাতে পাওয়ার পরে যদি কোনো কারণে আপনার ভালো না লাগে, পছন্দ না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে এটা রিটার্ন করে দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।